আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো পেঁয়াজের ঝুরি আচার। কাঁচা আম আর পাকা তেঁতুলের সংমিশ্রণে পেঁয়াজের ঝুরি আচার যদি আপনারা খান আর আমার বানানো মতো যদি আপনারা বানিয়ে খান, আমি কথা দিচ্ছি আপনারা বারবার বানাতে চাইবেন। এটা বানানোর জন্য প্রথমেই লাগবে হচ্ছে পেঁয়াজ। মূল উপকরণই হচ্ছে পেঁয়াজ। এখানে অনেক পরিমাণে পেঁয়াজ লাগে। তারপরে লাগে কাঁচা আম, ঝুরি করে নেব। তারপরে এই পেঁয়াজগুলোকে দুইটা ডালার মধ্যে আমি পাতলা করে ছড়িয়ে নিয়েছি। আপনারা যত পরিমাণে পেঁয়াজ নেবেন সেই পরিমাণে আপনারা পাতলা করে কোনো ডালা বা জালি বা চালনির মধ্যে ছড়িয়ে দিবেন। এগুলোকে আমি মূলত রোদ্রে দিব, সেই জন্য প্রস্তুত করছি। আর এই কাঁচা পেঁয়াজগুলোকে রোদ্রে না শুকালে কিন্তু এই আচারগুলো মূলত তৈরি হবে না। এই আচারের বিশেষত্বই হচ্ছে এই সব উপকরণকে রোদ্রে শুকাতে হবে। তারপরে আমি আগে থেকে কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, পাকা তেঁতুল। আর এই পাকা তেঁতুল থেকে এখন আমি আঁশ আর বীজগুলোকে আলাদা করব। এই আঁশ আর এই বীজগুলো সুন্দরভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে আমি এটার ঘিলুগুলোকে বের করে আমি আঁশগুলোকে ফেলে দিব। তারপরে এই দেখুন আঁশগুলোকে আমি ফেলে দিয়েছি, বিচিগুলোকেও আলাদা করে ফেললাম। এখন এটাও এই যে দেখুন কতটা সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। তারপর এর মধ্যে আমি একটু লবণ মেশাবো। লবণটাকে মিশিয়ে আমি এটাকেও একটা ডালার মধ্যে ঢেলে রোদে শুকানোর জন্য প্রস্তুত করে নেব। ঢেলে হাত দিয়ে সুন্দরভাবে একটু পাতলা করে নেড়ে দেবো, যেভাবে পেঁয়াজগুলোকে আমি ছড়িয়ে দিয়েছিলাম। মনে রাখবেন এখানে যে উপকরণই দেন না কেন সব কিছুই আগে থেকে রোদ্রে শুকাতে হবে। আমি এগুলো রোদ্রে শুকানোর জন্য প্রস্তুত করছি। তারপরে এই যে কাঁচা ঝুরি আমগুলোকেও আমি যে আমগুলোকে ঝুরি করেছিলাম সেগুলো আমি ডালায় করে এই যে পেঁয়াজ, আম আর এই তেঁতুলগুলোকে আমি রোদ্রে শুকাতে দিয়েছি। এই যে দেখুন, তারপরে যে রোদ্রে শুকানোর পর দেখুন এগুলোর লোকটা কীরকম এসেছে, যে তেঁতুলগুলো শুকিয়ে এসেছে আর আমগুলো দেখুন একদম শুকিয়ে অল্প কয়েকটা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে মূলত এই আচারের মশলা। পাঁচফোড়নটাকে আমি ভেজে গুঁড়ো করেছি এবং শুকনা মরিচ ভেজে গুঁড়ো করেছি। আর এই যে একটা বাটিতে আমি পেঁয়াজ আর কাঁচা আমের ঝুড়িগুলো, সেই শুকানো রোদে শুকানো এই মিশ্রণগুলোকে একটা বাটিতে নিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে যে আমি আর রোদে থেকে শুকানো তেঁতুলগুলোকে দিয়ে দেবো। আর আরেকটা কথা, সব কিছু একদিন পুরো একদিন টাটকা রোদে শুকাতে হবে। আর রোদ কম হলে কিন্তু এই আচারটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমার শিলপাটায় আমি কাঁচা রসুন আমি পিষেছিলাম, সেই রসুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে যে উপকরণগুলো দিচ্ছি একটাও মিস করা যাবে না, না হলে আচারটার টেস্ট ভালো লাগবে না। তারপরে আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখবো।
মেখে একটার সাথে আরেকটা ভালোভাবে মিশাবো। তারপরে যে মেন উপকরণ আরেকটা জিনিস হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর এখানে আমি যে পাঁচ ফোড়নের মশলাটাকে গুঁড়ো করেছিলাম সেইটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নিলাম। আর এই আচারটা মূলত খিচুড়ি আর ডাল দিয়ে খাওয়া হয় মূলত বিশেষত্ব। আর এই আচারটা কিন্তু সাথে সাথে খাওয়া যায় না, আর ভুলেও এটা ফ্রিজিং করার কোনো চেষ্টা করবেন না। এটা ফ্রিজিং করলে এই আচারটা নষ্ট হয়ে যাবে। এটা রোদে শুকিয়ে শুকিয়ে খেতে হয়। একদম ভালো মতো মাখতে থাকবেন যে পর্যন্ত এটার স্মেল না বের হবে। তারপরে এটার স্মেল বের হওয়ার সাথে সাথেই বুঝে যাবেন এটা আচারটা তৈরি। তারপরে এটাকে আমরা বয়মে ভরবো এবং ডুবো তেল দিয়ে একদম ভরে রাখবো। তারপর এক মাস কমপক্ষে 15 দিনের আগে এটা খাওয়া যাবে না, ঘরে সংরক্ষণ করে রাখবেন এবং এক সপ্তাহ পর পর বের করে রোদ দিবেন। এভাবেই তৈরি হয়ে যায় এই আচার। এই আচার মূলত এক মাস পরে দেখবেন একটা সুন্দর স্মেল ছেড়েছে। এভাবে এই আচারটি তৈরি হয়।